চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সকলকে আদাব এবং নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। খাদ্য অধিদপ্তর এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ। এর গণিত অংশের ব্যাখ্যা সহ আলোচনা করব, সকলের সাথে থাকবেন। এক নম্বর, একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় ছয় কিলোমিটার যেতে পারে। স্রোতের প্রতিকূলে ঘন্টায় ছয় কিলোমিটার যেতে নৌকাটির তিন গুণ সময় লাগে। স্রোতের অনুকূলে পঞ্চাশ কিলোমিটার যেতে নৌকাটির কত সময় লাগবে? ধরি এটি একটি পুকুর, এই পুকুরে পানি স্থিরভাবে আছে। মনে করি এখানে একটি নৌকা, এই নৌকাটি এখান থেকে যখন এই পর্যন্ত আসবে তখন সেটি হচ্ছে নৌকার গতি অথবা স্থির গতি। যেহেতু এখানে দেওয়া আছে ছয় কিলোমিটার যেতে পারে ঘন্টায়, অর্থাৎ ছয় কিলোমিটার যায় এক ঘন্টায়। স্থির গতি বা নৌকার গতি হলো যেখানে কোনো স্রোত নেই সেটা নৌকার স্থির গতি। যেমন পুকুরের পানিতে স্রোত না থাকলে সেটা নৌকার স্থির গতি। তাহলে দেওয়া আছে নৌকার বেগ ছয় কিলোমিটার। এরপর আছে স্রোতের প্রতিকূলে ঘন্টায় ছয় কিলোমিটার যেতে নৌকাটির তিন গুণ সময় লাগে। এখন যদি মনে করি এখানে স্রোত রয়েছে, তাহলে এখান থেকে যদি এই পর্যন্ত নৌকাটি আসে তাহলে নৌকার গতিবেগ এবং স্রোতের গতিবেগ যুক্ত আছে। স্রোতের গতি হলো মাঝিবিহীন নৌকার গতি। স্রোতের টানে নৌকা একা একা চললে সেটা স্রোতের গতি। প্রতিকূল হলো স্রোতের বিপরীতে যাওয়া, অর্থাৎ এখান থেকে উল্টো পথে যখন আসবে তখন স্রোতের বিপরীতে যাওয়া। এখান থেকে যখন স্বাভাবিকভাবে এদিকে গেছে তখন স্রোতের বাধার সৃষ্টি হয়নি, কিন্তু এখান থেকে যখন এদিকে আসবে তখন স্রোতের বাধার সৃষ্টি হবে। এটাই হচ্ছে প্রতিকূল গতি। তাহলে স্রোতের প্রতিকূলে ছয় কিলোমিটার যেতে সময় লাগবে তিন ঘন্টা। তাহলে স্রোতের প্রতিকূল বেগ সমান ছয় ভাগ তিন সমান দুই কিলোমিটার প্রতি ঘন্টা। সুতরাং স্রোতের বেগ সমান নৌকার গতিবেগ ছয় বিয়োগ স্রোতের প্রতিকূলে বেগ হচ্ছে দুই সমান চার কিলোমিটার। যেহেতু বের করতে বলছে অনুকূলে, সুতরাং অনুকূলে বেগ সমান নৌকার গতিবেগ যোগ হচ্ছে স্রোতের বেগ সমান দশ কিলোমিটার। পঞ্চাশ কিলোমিটার যেতে সময় লাগবে সমান পঞ্চাশ ভাগ দশ সমান পাঁচ ঘন্টা। উত্তর পাঁচ ঘন্টা। দুই নম্বর, বার্ষিক শতকরা আট টাকা মুনাফায় বাষট্টি হাজার পাঁচশো টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করুন। আমরা জানি সি সমান P into one plus R এর পাওয়ার হচ্ছে এন, যেখানে আসল পি সমান বাষট্টি হাজার পাঁচশো, সুদের হার আর সমান আট পার্সেন্ট অর্থাৎ আট বাই একশো, সময় এন সমান তিন। সুতরাং সি সমান P into one plus R power N সমান পি হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো ইন্টু এক যোগ আর হচ্ছে আট বাই একশো, এর পাওয়ার হচ্ছে এন মানে তিন।
সমান বাষট্টি হাজার পাঁচশো ইন্টু, এটা যদি লসাগু করি নিচে হচ্ছে একশো আর উপর হচ্ছে একশো যোগ আট এর পাওয়ার তিন সমান বাষট্টি হাজার পাঁচশো আর একশো আট বাই একশো এর পাওয়ার তিন সমান বাষট্টি হাজার পাঁচশো, আর এখানে আছে যেহেতু তিনটা তাহলে একশো আট বাই একশো গুণ একশো আট বাই একশো গুণ একশো আট বাই একশো, এটা হিসাব করলে হবে আটাত্তর হাজার সাতশো বত্রিশ। এটাই হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন অর্থাৎ সি। অথবা দেয়া আছে হার সমান আট পার্সেন্ট, মূলধন সমান বাষট্টি হাজার পাঁচশো, সময় তিন বছর, আর আমাদের বের করতে বলছে চক্রবৃদ্ধি মূলধন সমান কত। তাহলে লিখতে পারি প্রথম বছরের সুদ সমান বাষট্টি হাজার পাঁচশো গুণ আট পার্সেন্ট সমান বাষট্টি হাজার পাঁচশো গুণ আট বাই একশো। এই শূন্য শূন্য এই শূন্য শূন্য কাটলাম, তাহলে এটা যদি গুণ করি তাহলে হবে পাঁচ হাজার টাকা। দ্বিতীয় বছরের সুদ সমান বাষট্টি হাজার পাঁচশো আর পাঁচ হাজার যদি যোগ করি তাহলে হবে সাতষট্টি হাজার পাঁচশো গুণ আট পার্সেন্ট সমান সাতষট্টি হাজার পাঁচশো গুণ আট বাই একশো। এই শূন্য শূন্য কাটলাম, আর এটা যদি গুণ করি তাহলে হবে পাঁচ হাজার চারশো। তৃতীয় বছরের সুদ সমান সাতষট্টি হাজার পাঁচশো আর পাঁচ হাজার চারশো, এটা যদি যোগ করি তাহলে হবে বাহাত্তর হাজার নয়শো গুণ আট পার্সেন্ট সমান বাহাত্তর হাজার নয়শো গুণ আট বাই একশো। এই শূন্য শূন্য কাটে, আর এই দুইটা যদি গুণ করি তাহলে হবে পাঁচ হাজার আটশো বত্রিশ। এখানে বলছে তিন বছরের, তাহলে তিন বছরে আমরা পেলাম এই একটা, এই একটা আর এই একটা। সুতরাং চক্রবৃদ্ধি মোট মুনাফা সমান পাঁচ হাজার যোগ পাঁচ হাজার চারশো যোগ পাঁচ হাজার আটশো বত্রিশ সমান যোগ করলে হবে ষোলো হাজার দুইশো বত্রিশ টাকা। তাহলে চক্রবৃদ্ধি মূলধন হবে মোট আসল আর চক্রবৃদ্ধি মুনাফা যোগ করলে যেটা বের হবে। সুতরাং চক্রবৃদ্ধি মোট
মূলধন।
সমান বাষট্টি হাজার পাঁচশো যোগ ষোলো হাজার দুইশো বত্রিশ সমান আটাত্তর হাজার সাতশো বত্রিশ টাকা।
তিন নম্বর, উৎপাদকে বিশ্লেষণ করুন x cube minus six x square plus eleven x minus six. প্রদত্ত রাশি সমান x cube minus six x square plus eleven x minus six. আমরা দ্বিতীয় লাইন বাদ দিয়ে তৃতীয় লাইন লিখি। এই প্রদত্ত রাশির এক্স এর মান যদি এক্স সমান ওয়ান ধরি তাহলে এখানে হয় ওয়ান মাইনাস সিক্স এক্স স্কোয়ারের মান হবে সিক্স প্লাস ইলেভেন এক্স মানে eleven minus six, minus six minus six যদি যোগ করি তাহলে হবে মাইনাস টুয়েলভ, আর ইলেভেন আর ওয়ান যদি যোগ করি হবে টুয়েলভ, অর্থাৎ বারো থেকে বারো যদি যায় তাহলে থাকে শূন্য। এক্স ইকুয়াল ওয়ান, এটাকে লিখতে পারি x minus one equal zero. এখানে আছে এক্স কিউব, তাহলে আমরা এক্স মাইনাস ওয়ান একটা লিখলাম, এক্স মাইনাস ওয়ান একটা লিখলাম, আর একটা এক্স মাইনাস ওয়ান লিখলাম। এখানে আছে এক্স কিউব, তাহলে এক্স স্কোয়ার যদি লিখি এক্স স্কোয়ার এক্স গুণ করলে হবে এক্স কিউব। তারপর আছে এক্স স্কোয়ার এর সাথে মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে হবে মাইনাস এক্স স্কোয়ার। এখানে আছে মাইনাস সিক্স এক্স স্কোয়ার আর এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে আরো লাগবে, তাহলে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারি মাইনাস ফাইভ এক্স, আর আছে মাইনাস ফাইভ এক্স আর মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে হবে মাইনাস মাইনাসে প্লাস ফাইভ এক্স। এখানে আছে ইলেভেন এক্স, লিখছি আমরা ফাইভ এক্স, তাহলে আমাদের আরো লাগবে ছয়টা। তাহলে এখানে যদি প্লাস সিক্স লিখি তাহলে সিক্স এবং এক্স গুণ করলে হবে প্লাস সিক্স এক্স, আর সিক্স এবং মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে হবে প্লাস মাইনাসে মাইনাস সিক্স সমান, তাহলে তিনটা থেকে একটা কমন নিতে পারি এক্স মাইনাস ওয়ান, আর বাকি থাকে x square minus five x plus six সমান এক্স মাইনাস ওয়ান ইন্টু, এখন এটাকে আমরা মিডল টার্ম করতে পারি, তাহলে x square minus three x minus two x, minus মাইনাসে প্লাস তিন আর দুই পাঁচ, তাহলে এখানে আছে পাঁচ এক্স আর আছে প্লাস সিক্স সমান এক্স মাইনাস ওয়ান, এই দুটো থেকে কমন যায় এক্স, বাকি থাকে এক্স মাইনাস থ্রি, আর এখান থেকে মাইনাস টু যদি কমন নেই থাকে এক্স আর প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয় সমান এক্স মাইনাস ওয়ান, আর এখান থেকে কমন নিতে পারি এক্স মাইনাস থ্রি আর বাকি থাকে এক্স মাইনাস টু। একটু সাজিয়ে লিখতে পারি x minus one, x minus two আর এক্স মাইনাস থ্রি। সুতরাং নির্ণয় উৎপাদক সমান x minus one, x minus two, x minus three.
চার নম্বর x to the power four plus two x square plus one equal five x square হলে x plus one by x সমান কত? দেয়া আছে x to the power four plus two x square plus one equal five x square. উভয় পক্ষকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে পাই, এখানে মনে মনে নিচে এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে। এখানে এটা দিয়ে যদি এটাকে ভাগ দিই তাহলে থাকে এক্স স্কোয়ার প্লাস, এখানে ভাগ দিলে থাকে two R plus one by x square equal five. X square plus one by x square equal five, আর এখানে আছে প্লাস টু, এ পাশে আসলে হবে minus two. X square plus one by x square সমান three. A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole square minus two A B সমান থ্রি। এই এক্স এক্স কাটা গেছে, x plus one by x এর হোল স্কোয়ার সমান থ্রি, আর এই মাইনাস টু এ পাশে আসলে হবে প্লাস টু সমান x plus one by x এর হোল স্কোয়ার সমান five. X plus one by x সমান রুট ফাইভ, তাহলে এটার মান হচ্ছে রুট ফাইভ। পাঁচ নম্বর এক যোগ পাঁচ যোগ নয় যোগ আর আছে যোগ একাশি সমান কত? তাহলে এখানে এর বিয়োগফল হচ্ছে চার, আবার এর বিয়োগফল হচ্ছে চার। যেহেতু এখানে সমানভাবে বাড়তে আছে তাই এটি সমান্তর ধারা। প্রথম পদ এ সমান এক, সাধারণ অন্তর ডি সমান নয় বিয়োগ পাঁচ সমান চার, অথবা পাঁচ বিয়োগ এক সমান চার। আমরা জানি এনতম পদ সমান A plus N minus one into D. তাহলে যেহেতু দেওয়া আছে শেষ পদ একাশি, তাহলে একাশিতম পদ সমান এ হচ্ছে এক যোগ এন আমরা জানি না বিয়োগ এক, আর ডি হচ্ছে চার সমান এক যোগ চার এন বিয়োগ চার, এটা সমানই হচ্ছে একাশি। চার এন বিয়োগ চার সমান একাশি, আর যোগ এক এ পাশে আসলে হবে বিয়োগ এক। চার এন সমান একাশি থেকে এক গেলে থাকে আশি, আর এই বিয়োগ চার এ পাশে আসলে হবে যোগ চার। এন সমান আশি আর চার চুরাশি, আর এ পাশে আছে চার গুণাকারে এ পাশে আসলে হবে ভাগ। এন সমান হচ্ছে একুশ। আমরা সমষ্টির সূত্র জানি সমান N by two into two A plus N minus one into D সমান এন হচ্ছে একুশ বাই দুই, আর এখানে টু হচ্ছে এক যোগ এন হচ্ছে একুশ বিয়োগ এক আর ডি হচ্ছে চার সমান একুশ বাই দুই, আর এখানে দুই অক্ষে দুই যোগ একুশ থেকে এক গেলে থাকে বিশ, আর আছে চার গুণ চার সমান একুশ বাই দুই, এখানে আছে দুই যোগ চার কুড়ি আশি সমান একুশ বাই দুই গুণ আশি আর দুই বিরাশি সমান একচল্লিশ দুগুণে বিরাশি আর একুশ গুণ একচল্লিশ সমান আটশো একষট্টি। সুতরাং এই ধারার এই সমষ্টি হচ্ছে আটশো একষট্টি। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমার পেজটি লাইক এবং ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে আদাব এবং নমস্কার।